প্রথম ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রথম অক্ষরের পরে রসিকার বা দীর্ঘিকার থাকলে ও উচ্চারণ হবে। এবার আমরা ভাবতে পারি, তবে এই যে লয়স্বতে ক্ষীয়, বয়স্বতে ক্ষীয়, পয়স্বতে ক্ষীয়, এই যে শব্দগুলো, এগুলো উচ্চারণে কি তবে লক্ষ্য, বক্ষ, পক্ষ বলবো? কারণ এখানে তো প্রথম অক্ষরের পরে রস্বীকার বা দীর্ঘিকার নেই। ঠিক তাই, এখানেই ব্যতিক্রম। যদি প্রথম অক্ষরের পরে ক্ষীয় থাকে তাহলে রস্বীকার বা দীর্ঘিকার না থাকলেও প্রথম অক্ষরের উচ্চারণ ওকার হয়। তাই বলবো লক্ষ্য, বক্ষ, পক্ষ। লয়স্বতে ওকার, বয়স্বতে ওকার, পয়স্বতে ওকার। তেমনি নক্ষত্র নয় নক্ষত্র, পক্ষপাত নয় পক্ষপাত। আবার কালকে দেখা হচ্ছে বন্ধুরা।